জয় মা মাগো, সব অপরাধ ভুলে নাও মাগো কোলে তুলে। গীতিকার জগদীশ চন্দ্র নস্কর। সব অপরাধ ভুলে নাও মাগো কোলে তুলে, মাগো এসো এই হৃদয় মাঝে, অভিমান আর করো না জননী আমার। সব অপরাধ ভুলে নাও মাগো কোলে তুলে, মাগো এসো এই হৃদয় মাঝে, অভিমান আর করো না জননী আমার। মাগো তুমি বিনা যে আমার গতি নাই, জানি তোমার চরণে আমি পাব ঠাঁই। মাগো তুমি বিনা যে আমার গতি নাই, জানি তোমার চরণে আমি পাব ঠাঁই। এই হৃদয় দুয়ার আজি রেখেছি খুলে, আঁখি জল ঝরে শুধু সকাল সাঁঝে, অভিমান আর করো না জননী আমার। আমি অতি অভাজন নেই বোধ জ্ঞান, করি না তোমার পূজা কোনো জপ ধ্যান। আমি অতি অভাজন নেই বোধ জ্ঞান, করি না তোমার তরে কোনো জপ ধ্যান। শুধু প্রেমের আরতি করি নয়ন জলে, অবিরাম থাকি শুধু তোমাতে মজে, অভিমান আর করো না জননী আমার। সব অপরাধ ভুলে নাও মাগো কোলে তুলে, মাগো এসো এই হৃদয় মাঝে। মাগো হৃদয়ের কথা তুমি শোনো না, শুধু মুখের কথায় ভুল বুঝো না। মাগো হৃদয়ের কথা তুমি শোনো না, শুধু মুখের কথায় ভুল বুঝো না।
নিয়ে এই জীবনের সব ব্যথা ভার, শান্তিতে রাখো মাগো তোমারই মাঝে। অভিমান আর করো না জননী আমার, সব অপরাধ ভুলে নাও মাগো কোলে তুলে, মাগো এসো এই হৃদয় মাঝে। অভিমান আর করো না জননী আমার। জয় মা মাগো।